আজ আমরা জান্নাত, জান্নাতি নারী, পুরুষ, হুর এবং জান্নাতের জীবন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব, যা কুরআন ও সহিহ হাদিসে এসেছে। প্রথম প্রশ্ন ছিল, দুনিয়াতে যে স্ত্রী তার স্বামীর প্রতি বিশ্বস্ত থেকে জীবন কাটিয়েছে, জান্নাতে কি সে তার স্বামীর সঙ্গেই থাকতে পারবে? উত্তর হল হ্যাঁ। অধিকাংশ প্রামাণ্য দলিল থেকে জানা যায়, জান্নাতে প্রত্যেক নারী তার দুনিয়ার স্বামীকেই পাবে, যদি উভয়েই জান্নাতি হয়। নারী কখনো বঞ্চিত হবে না, কখনো অবিচারের শিকার হবে না। দুনিয়ায় নেক আমল ও ঈমানের বরকতে জান্নাতে নারীরা আরও মর্যাদাশীল হবে। দুনিয়াতে একজন নারীর সর্বোচ্চ একজন স্বামী থাকে, এজন্য আল্লাহ জান্নাতেও নারীদের একজন স্বামী দিয়েই সম্মানিত করবেন। একজন পুরুষের সর্বোচ্চ চারজন স্ত্রী অনুমতি দুনিয়াতে, কিন্তু নারীর জন্য এক স্বামী নির্ধারিত। এটি আল্লাহর হিকমত। যে নারী দুনিয়াতে বিয়ে করেনি, চাইলে জান্নাতে কোনো জান্নাতি পুরুষকে বিয়ে করতে পারবে। আর যদি সে পুরুষকে না চায়, আল্লাহ তার জন্য হুরের মতো বিশেষ সঙ্গী সৃষ্টি করবেন। যে নারী তালাকপ্রাপ্ত হয়ে বিবাহ না করেই মারা গেছে, তার অবস্থাও একই হবে। যে নারীর স্বামী মারা গেছে এবং সে আবার অন্য পুরুষকে বিয়ে করেছে, সে যতবারই বিয়ে করুক জান্নাতে শেষ স্বামীর সাথেই থাকবে। তবে জান্নাতে প্রবেশের পর নারীরা কি চাইবে, সে চাওয়া কেমন হবে, এটা আমরা জানি না। জান্নাতে কারো মনে কষ্ট, অভাব বা দুঃখ থাকবে না। তৃতীয় প্রশ্ন ছিল, প্রতিটি জান্নাতি পুরুষের জন্য সত্তর জন হুর থাকবে, কিন্তু যদি সেই পুরুষ শুধুই তার দুনিয়ার স্ত্রীকে নিয়ে থাকতে চায়, তাহলে কি সেটা সম্ভব? হ্যাঁ, সেটা পুরোপুরি সম্ভব। জান্নাতে কারো ইচ্ছার বিরুদ্ধে কিছু হবে না। পুরুষ চাইলে পুরো জান্নাত কেবল তার স্ত্রীকে নিয়েই পূর্ণ করতে পারবে, কেউ বাধা দেবে না। নারীর প্রয়োজন পুরুষ সঙ্গী, আর সেই পুরুষ হবে বনি আদামের তার স্বামী বা জান্নাতের কোনো উপযুক্ত পুরুষ। হুররা সৃষ্টি হয়েছে সেবা ও সন্তুষ্টির জন্য, তারা মানুষের মতো। যদি নারীর স্বামী মুমিন হয়, তারা একসাথে থাকবে, আর যদি স্বামী মুমিন না হয়, আল্লাহ সেই নারীর জন্য জান্নাতে উপযুক্ত সঙ্গী দান করবেন। একবার এক আনসারি বৃদ্ধা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, দোয়া করুন যেন আল্লাহ আমাকে জান্নাতে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতে তো কোনো বৃদ্ধা নারী প্রবেশ করবে না। এ কথা শুনে বৃদ্ধা কষ্ট পেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যখন তাদের জান্নাতে প্রবেশ করাবেন, তখন আল্লাহ তাদের সবাইকে যুবতী ও কুমারী করে পুনরায় সৃষ্টি করবেন। প্রিয় দর্শক, এ ছিল আজকের ভিডিও। এই বিষয়ে আপনার মতামত জানাতে ভুল